2000 বছর ধরে মানুষ একটি নাম শুনলেই মনে করে রহস্য, প্রেম, ক্ষমতা আর বিতর্ক। তিনি ক্লিওপেট্রা। কিন্তু একটি প্রশ্ন ইতিহাসকে আজও তাড়া করে বেড়ায়, তিনি কি সত্যিই ছিলেন, নাকি রোমান সাম্রাজ্যের তৈরি সবচেয়ে বড় মিথ্যা ও কুৎসা? আজ আমরা খুঁজে দেখব কোন তথ্য সত্য, কোনটা মিথ্যা, আর কোনটা প্রোপাগান্ডা, আর কোনটা ইতিহাসের বিকৃতি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ক্লিওপেট্রা সপ্তম পটলমিক রাজবংশের শেষ দিকের শাসক। এ সময় রোমান সাম্রাজ্য দ্রুত শক্তিশালী হয়ে উঠছে। মিশর রাজনৈতিক সংকটে, অর্থনৈতিক চাপে, অভ্যন্তরীণ দ্বন্দ্বে ভুগছিল। ঠিক এমনই সময় জন্ম নিলেন এক তরুণী, যিনি শৈশব থেকেই জানতেন ক্ষমতার খেলায় টিকে থাকতে হলে নিখুঁত কৌশলী হতে হবে। তিনি ছিলেন বহু ভাষাবিদ, বিজ্ঞানে পারদর্শী, অর্থনীতি ও রাজনীতিতে দক্ষ, জনগণের কাছে জনপ্রিয় এবং নিজ পরিসরে একজন দারুণ প্রশাসক। কিন্তু এই সব দক্ষতার পরেও ইতিহাস তাকে সবচেয়ে বেশি মনে রেখেছে একজন প্রলোভনের রানী হিসেবে। ক্লিওপেট্রা জীবিত থাকতেই রোমান লেখকরা তাকে নিয়ে নোংরা কথা বলতে শুরু করে। কেন শুধুমাত্র রোমান লেখকরাই তাকে কেন নোংরা বলল? কারণ রোম চেয়েছিল মিশরকে পুরোপুরি গ্রাস করতে, আর ক্লিওপেট্রা ছিলেন সেই একমাত্র বাধা। রোমান রাজনীতিবিদরা জানত একজন নারীকে হারানোর সবচেয়ে সহজ উপায় হলো তার চরিত্র হনন করা। তারা তাকে নিয়ে নানান নোংরা কথা ছড়ালো। সে যাকে খুশি শয্যায় নেয়, সে পুরুষদের বশ মানাতে ফাঁদ পাতে, সে জাদুবিদ্যা দিয়ে পুরুষকে দাস বানায়, সে মিশরের বেশ্যা। তার শত শত প্রেমিক ছিল, প্রতিদিন নতুন পুরুষের সাথে মিলন করত। এই গল্পগুলো ছড়ানো হতো রোমের নাট্যমঞ্চ, কবিতা, বই, বক্তৃতা সব মাধ্যমে। কিন্তু এগুলো ছিল প্রোপাগান্ডা, যার উদ্দেশ্য ছিল ক্লিওপেট্রাকে নোংরা দেখানো, যাতে রোমের জনতা তার বিরুদ্ধে যায়। ইতিহাস অনুযায়ী তার ঘনিষ্ঠ সম্পর্ক ছিল মাত্র দুইজন পুরুষের সাথে। একজন হলো জুলিয়াস সিজার আর অন্যজন মার্ক অ্যান্টনি। এর বাহিরে আর কোনো পুরুষের সাথে তার কোনো সম্পর্কের প্রমাণ নেই। তিনি যাদেরকেই বেছে নিয়েছিলেন হঠাৎ প্রেমের কারণে নয়, বরং রাজনৈতিক কৌশলের কারণে। এই দুজনেই ছিলেন তখনকার পৃথিবীর সবচেয়ে শক্তিশালী নেতা। মিশরকে রক্ষা করতে হলে ক্লিওপেট্রার দরকার ছিল রোমের সমর্থন। তিনি নিজেকে বিক্রি করেননি, বরং তিনি রোমান সাম্রাজ্যের রাজনীতিকে নিজের স্বার্থে ব্যবহার করেছিলেন। এই দুই সম্পর্ক দীর্ঘস্থায়ী ছিল এবং ছিল জোটভিত্তিক, কোনোটাই যাকে তাকে ধরে মিলন নয়। জুলিয়াস সিজার ছিলেন রোমের সবচেয়ে ক্ষমতাশালী ব্যক্তি। ক্লিওপেট্রার ভাই তাকে সিংহাসনচ্যুত করলে তিনি পালিয়ে অন্যত্র চলে যান। এমতো অবস্থায় সিংহাসন ফিরে পেতে দরকার ছিল শক্তিশালী ব্যাকআপ। সেই সময়ে তিনি সিজারের সাথে দেখা করেন। এই সম্পর্ককে রোম বলে প্রলোভনের ফাঁদ, কিন্তু বাস্তবে এটি ছিল রাজনৈতিক জোট। সিজারের সমর্থনে তিনি ফের সিংহাসনে এলেন।
মিশর রোমের আক্রমণ থেকে রক্ষা পেল, অর্থনীতি আবার দাঁড়ালো। ক্লিওপেট্রা আন্তর্জাতিক ও রাজনৈতিক সমর্থন পেলেন। তাদের সন্তানের জন্ম আরও বড় রাজনৈতিক প্রতীক হয়ে উঠেছিল। রোম এতে ভয় পেল, কারণ সিজারের একটি মিশরীয় সন্তান রোমান রাজনীতিকে নেড়ে দিতে পারত। তাই রোমানরা এই সম্পর্ককে স্ক্যান্ডাল হিসেবে প্রচার করল। সিজারের মৃত্যুর পর রোমের ক্ষমতায় দ্বন্দ্ব চলছিল। মার্ক অ্যান্টনি তখন রোমের শক্তিশালী নেতা। তিনি পূর্ব দিকের সাম্রাজ্য নিয়ন্ত্রণ করতেন। ক্লিওপেট্রা জানতেন মিশরকে রক্ষা করতে হলে অ্যান্টনির সাথে জোট অত্যন্ত প্রয়োজন। তাদের সম্পর্ক ছিল প্রেম, রাজনৈতিক স্বার্থ, সামরিক জোট, অর্থনৈতিক চুক্তি ও ব্যক্তিগত আস্থা। আর এই সম্পর্ককে রোম দেখাতে চাইল মিশরের রানী রোমান সেনানায়কদের ফাঁদে ফেলছে। অ্যান্টনি যখন অক্টাভিয়ানদের বিরুদ্ধে দাঁড়ালেন, রোমান প্রোপাগান্ডা তখন আরও ভয়ঙ্কর হয়ে উঠল। তাদের বলা হলো, অ্যান্টনি মিশরীয় রানী দ্বারা বশীকৃত, সে এখন আর রোমান নয়, সে মিশরীয় তার দাস। আমরা আজ এই কথাগুলোকে সত্য ভাবি, কারণ রোম ইতিহাসের বর্ণনাকারী হয়ে গেছে। মিশর তার গল্প লিখে রাখতে পারেনি। প্রাচীন সমাজে শক্তিশালী ও বুদ্ধিমান নারীকে সবচেয়ে সহজে যে নামে ধ্বংস করা যেত তা হলো এর কারণ এতে জনগণ সেই নারীর বিরুদ্ধে যায়, পুরুষ নেতাদের অহংকারে বাঁচে, রাজনৈতিক পরাজয় ঢেকে যায়, নারীকে অবমাননা করে প্রভাব কমানো যায়। ক্লিওপেট্রা ছিলেন এক বুদ্ধিমান প্রশাসক, কূটনীতিক, সামরিক জোটের নেতা, অর্থনৈতিক সংস্কারক, জনগণের সমর্থন পাওয়া এক শাসক। রোম এসব চায়নি, তাই তারা গল্প বানালো, সে যাকে তাকে ডাকে, সে প্রতিদিন অন্য পুরুষ নেয়, সে রাজনীতি নয় বিছানা দিয়ে শাসন করে। যেসব ঘটনার প্রমাণ নেই, রোম সেগুলোকে ইতিহাসে লিখে গেল এক দুঃখজনকভাবে। পৃথিবী সেই কথাকেই সত্য হিসাবে মানল। আজকের আধুনিক ইতিহাসবিদরা বলছেন ক্লিওপেট্রার জীবনের গল্পগুলো অতিরঞ্জিত, কাল্পনিক, রাজনৈতিক প্রোপাগান্ডা, রোমান কুৎসা। অধিকাংশ গবেষক বলেন তিনি ছিলেন তার সময়ের সবচেয়ে বুদ্ধিমান নারী শাসক। তার ছিল রাজনৈতিক অস্ত্রের বানানো গল্প। অন্যরা বলেন সিজার ও অ্যান্টনির সাথে তার সম্পর্ক ছিল স্ট্র্যাটেজিক। এটা তাকে বানায় না, বানিয়েছে রোমের রাজনীতি। বাস্তবে তিনি ছিলেন কৌশলী, আত্মবিশ্বাসী, ভয়হীন, জাতিকে রক্ষা করতে দৃঢ় প্রতিজ্ঞ একজন সত্যিকারের শাসক। তিনি মিশরকে দারুণভাবে চালিয়েছেন, নৌবাহিনী শক্তিশালী করেছেন, কর ব্যবস্থা সংস্কার করেছেন, বাণিজ্য বৃদ্ধি করেছেন, রোমান প্রভাবের বিরুদ্ধে দাঁড়িয়েছেন, জনগণের সমর্থন পেয়েছেন। যে নারী নিজের জাতিকে বাঁচানোর জন্য জীবন পর্যন্ত বাজি রেখেছেন, তাকে রোমানরা বলছে, শুধু তাকে ছোট করার জন্য। অ্যান্টোনিও ক্লিওপেট্রার জোট রোমের জন্য হুমকি হয়ে উঠল। এরপর অক্টাভিয়ান যুদ্ধ ঘোষণা করেন। অক্টাভিয়ানের যুদ্ধে ক্লিওপেট্রা পরাজিত হন। এরপরে অ্যান্টনি আত্মহত্যা করেন। ক্লিওপেট্রা বুঝলেন তাকে রোমে নিয়ে গেলে তাকে অপমান করে প্রদর্শনী বানাবে। এরপর তিনি নিজেও মৃত্যুর পথ বেছে নিলেন। রোম তাকে জীবিত ধরতে পারলেও তার চরিত্র হত্যা আগেই করে ফেলেছিল।
তাহলে কি ক্লিওপেট্রা সত্যি বেশ্যা ছিলেন? উত্তর হলো না। তিনি ছিলেন বুদ্ধিমান, শক্তিশালী, জোটকারী এবং রাজনৈতিক কৌশলবিদ। বেশ্যা ছিল রোমান সাম্রাজ্যের তৈরি একটি অপবাদ, যা তারা ক্ষমতা রক্ষার জন্য ছড়িয়েছিল। এই মিথ্যা 2000 বছর ধরে চলে এসেছে। ইতিহাস অনেক সময় যা সত্যি নয় তা নয়, যা লেখা থাকে তাই সত্যি হয়ে যায়। ক্লিওপেট্রাও সেই ভিকটিম। আজ সময় এসেছে সত্যকে ফিরে দেখার। তিনি ছিলেন না কামরানী, তিনি ছিলেন এক শেষ রানী, যিনি শেষ নিঃশ্বাস পর্যন্ত নিজের জাতির জন্য লড়েছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো এরকম রহস্য রোমাঞ্চকর ভিডিও আমার চ্যানেলেই পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।